আমাদের আল্লামা সাঈদীকে কিভাবে হত্যা করা হয়েছে, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যতগুলো হত্যার রায় বাস্তবায়ন করা হবে, সর্বপ্রথম আল্লামা সাঈদী হত্যাকারীদের ফাঁসির রায় কার্যকর করা হোক, ঠিক কিনা বলেন? কে জানতো মারার জন্যই তারা নিয়ে এসেছে হাসপাতালে। হাসপাতালে রাখার পরে তার সন্তানরা তাকে দেখতে চেয়েছিল, তার স্ত্রী খালাম্মাও তাকে দেখতে চেয়েছিলেন আমার স্বামীর কি অবস্থা। তার যে উকিলরা আছে, অ্যাডভোকেটরা, তারা বলেছে আমরা আমাদের আসামি যে আমাদের যিনি আমাদের পক্ষের, তাকে আমরা দেখতে চাই, আল্লামা সাঈদীকে আমরা দেখতে চাই, তার সাথে কথা বলতে চাই। কাউকে কথা বলতে দেওয়া হয়নি। এমনকি বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ তাকে দেখতে যাওয়ার জন্য বারবার অনুরোধ করার পরেও কাউকে দেখা করতে দেয়া হয় নাই। এর মানেই হচ্ছে এই চার ঘন্টার মধ্যে বিষ প্রক্রিয়া, বিষ ক্রিয়া, বিষাক্ত ইঞ্জেকশন কিংবা অন্য যে কোনো উপাদান তার শরীরের মধ্যে পুশ করে আমাদের সাঈদী সাহেবকে হত্যা করা হয়েছে। চার ঘন্টা পর ঘোষণা করা হলো তিনি ইন্তেকাল করেছেন। তাহলে তার স্ত্রীকে দেখতে দিলে না কেন? সন্তানকে দেখতে দাওনি কেন? এমনকি বাংলাদেশের মানুষেরা চেয়েছিল, ঢাকাতে বিশেষ করে রাজধানী ঢাকার মানুষেরা চেয়েছিল একবার জানাজা হোক, সেই জানাজাটুকু পর্যন্ত ঢাকাতে জালেমরা পড়তে দেয়নি। সম্মানিত ভাইয়েরা, আজ এই হাজার হাজার তাওহিদি জনতার পক্ষ থেকে দুইটি বিষয়ে, দুইটি জায়গায় আমরা দাবি করতে চাই। বর্তমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগের মতোই তার চেয়েও শক্তিশালী হয়ে গুজগাছ হয়েছে, ঠিক না বলেন? অতএব এই ট্রাইব্যুনালে সর্বপ্রথম অনেকগুলো বিচার তো করা হবে, কিন্তু আজকে এই তাওহিদি জনতার পক্ষ থেকে, কোরআন প্রেমিকদের পক্ষ থেকে দাবি, আল্লামা সাঈদী সাহেবের চিকিৎসা যেই চিকিৎসকরা করেছিল, ডাকাত নামের ডাক্তাররা তাকে যে হত্যা করেছে, নার্সরা ছিল, তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী, গোয়েন্দা বিভাগ, ডিবি, ডিএসপি এবং জেল দারোগা সহ যারাই নেতৃত্ব ছিল, দায়িত্ব ছিল, তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হোক, রিমান্ড দেয়া হোক। তারপরে জানা হবে আমাদের আল্লামা সাঈদীকে কিভাবে হত্যা করা হয়েছে। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যতগুলো হত্যার রায় বাস্তবায়ন করা হবে, সর্বপ্রথম আল্লামা সাঈদী হত্যাকারীদের ফাঁসির রায় কার্যকর করা হোক, ঠিক কিনা বলেন? আজ দ্বিতীয় যেই বিষয়টি আমি বলতে চাই, বাংলাদেশের এমন কোন জায়গা ছিল না যেই জায়গাগুলো বিগত শাসক গোষ্ঠীরা অন্যায়ভাবে বল প্রয়োগ করে আত্মসাৎ করেনি। ব্যাংক লুট করেছে টাকা তারা, হাজার হাজার কোটি টাকা, শেয়ার বাজার লুট করেছে তারা, তারা নারীদের ইজ্জত নষ্ট করেছে, হাজার হাজার না লাখো নারীর ইজ্জত নষ্ট করেছে, হাজার হাজার খুনের অভিযোগে অভিযুক্ত তারা। বাংলাদেশের গণতন্ত্র হত্যার জন্য দিনের ভোট রাতে শুধু দেয়া নয়, বরং অন্য কাউকে ভোটও দিতে দেয় নাই। তদা সেই সময় অন্য দলের কোন নেতৃবৃন্দকে এলাকায় পর্যন্ত ঢুকতে দেয় নাই, ঠিক না বলেন? সব জায়গা থেকে লুটপাট করে শেষ পর্যন্ত আমার দেশের দুই হাজারের অধিক ছাত্র ছাত্রীকে হত্যা করে ববুজান তার বোনের হাত ধরে চলে গেল। আমার কথা হচ্ছে, যারা দেশকে তলিবিহীন তলাবিহীন ঝুড়িতে পরিণত করলো, ব্যাংকের টাকা লুট করলো, শেয়ার মার্কেট লুট করলো, বাংলাদেশের রেমিটেন্সকে যারা হত্যা করলো, বাংলাদেশের শেষ পর্যন্ত আমানতগুলো নষ্ট করলো, এমনকি দুর্নীতি করে করে শেষ করলো, তার পাশাপাশি মানুষ হত্যা করলো, অন্যায়ভাবে আলেমদের উপর চরম নির্যাতন করলো, এতগুলো গণহত্যা করলো, এরপরও তাদের এমপি এবং দোসরদেরকে যখন গ্রেপ্তার করে তাদেরকে আদালতে যখন নেওয়া হচ্ছে, তখন মনে হয় যেন নতুন শ্বশুর বাড়ি থেকে ভাঁজও পড়ে নাই জামায়, ফুরফুরে মেজাজ, চুল দাড়ি কি চমৎকার করে আছে। তাদের এই দৃশ্য যারা এই বাংলাদেশে স্বজন হারিয়েছে, অর্থ হারিয়েছে, যারা তাদের বাবা হারিয়েছে, সন্তান হারিয়েছে, তাদের কলিজার মধ্যে রক্তক্ষরণ হচ্ছে। সুতরাং তাদের হাতে কেন হাত করা পরানো হয় না? তাদের কোমরের মধ্যে ডাকাতের রশি কেন পরানো হয় না? পায়ের মধ্যে কেন শিকল পরানো হয় না? জাতি জানতে চায় কতগুলো খুন করলে একজন মানুষের হাতে হাত করার কোমরের মধ্যে রশি পায়ে শিকল পরানো হয়। অথচ বাংলাদেশে প্রথিতযশা আলেমদের কোমরের মধ্যে রশি পড়তে আমরা দেখেছি, হাতের মধ্যে শিকল পরাতে দেখেছি, বাংলাদেশের নির্দোষ আলেমদেরকে গালিগালাজ করতে শুনেছি, রিমান্ডের নামে নির্যাতন করে করে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে যত হেনস্থা করা হয়েছে, তার বিপরীতে এই ধরনের অপরাধী চিহ্নিতদেরকে কেন শাস্তির মতো আদালতে নেওয়া হয় না? আগামীবারে যদি এই দুলার আদরে নেওয়া হয়, তাহলে যারা সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, যাদের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ পর্যন্ত আছে, ঠিক তার পাশাপাশি দেশের আত্মসাৎ লুটপাটের অভিযোগ আছে, ধর্ষণের অভিযোগ আছে, এরা সেই নষ্ট প্রেতাত্মা যারা বিদেশি দালালি করেছে বাংলাদেশকে ভিক্ষুকের জাতিতে পরিণত করার জন্য। সুতরাং যদি এই আদর সাদরে আনা হয়, তাহলে বাংলাদেশের তাওহীদি জনতা এর প্রতিবাদে প্রয়োজনে আবার রাজপথে নেমে আসবে।